ইস্তেগফার করেও বদল আসছে না, সাবধান, আপনি হয়তো এই তিনটি ভুল করছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর নিজের জীবনে বদল আনুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন আর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জীবনে ছোট বড় অনেক ভুল করি। সেই ভুলের জন্যই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, ইস্তেগফার করি। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা সবাই আল্লাহর কাছে তাওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। কিন্তু অনেকেই প্রশ্ন করে, আমি এত ইস্তেগফার করি তবুও কেন আমার জীবনে বদল আসে না? আসলে এর কারণ হলো আমরা কিছু বড় ভুল করি যা আমাদের ইস্তেগফারকে দুর্বল করে দেয়। কিন্তু নামাজ শেষে বেরিয়ে একই পুরনো গুনাহে ডুবে গেলাম। এইভাবে করলে ইস্তেগফার কেবল মুখের কথা হয়ে যায়, হৃদয়ের নয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেই তিনটি মারাত্মক ভুল নিয়ে, যা করলে ইস্তেগফার করেও আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না। ভুল নাম্বার 1। এখন একটি উদাহরণ দিয়ে আমি আপনাদের পুরো বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। ভাবুন, একজন ছাত্র পরীক্ষার হলে নকল করলো, ধরা পড়লো, শিক্ষককে বলল, স্যার মাফ করেন, আর করব না। শিক্ষক মাফও করে দিলেন, কিন্তু ছাত্র আবার নকল শুরু করলো। এর মানে কি? সে সত্যিকারে অনুতপ্ত না। ইস্তেগফারের বিষয়টিও ঠিক তেমনি। ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা আপনি চাইলেন ঠিকই, মনে রাখতে হবে আল্লাহ সবসময় আমাদের দেখছেন, কিন্তু পূর্বের করা সেই একই ভুল আপনি আবার করলেন, তাহলে এমন ইস্তেগফার আপনার কোনো কাজেই আসবে না। এবার ভাবুন, আমরাও যদি আল্লাহর সামনে একই ভুল করি বারবার, তাহলে কি আমাদের ইস্তেগফার কবুল হবে? তাহলে এর সমাধান কি? আমাদের মনে রাখতে হবে আল্লাহ সবসময় আমাদের দেখছেন। তাকওয়া বা আল্লাহ ভীতি আমাদের জীবনে আনতে হবে। প্রতিবার ইস্তেগফারের পর মনে প্রতিজ্ঞা আনতে হবে, আমি আর এই ভুল করব না। ভুল নাম্বার 2, একই গুনাহ বারবার করা। ইস্তেগফারের মূল শর্ত হলো গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করা, কিন্তু আমরা অনেকেই মুখে ইস্তেগফার করি, অথচ একই ভুল বারবার করতে থাকি। এখন একটি উদাহরণ দিই। একজন চোর প্রতিবার ধরা পড়ে, ক্ষমা চায়, তারপর আবার চুরি করে। এভাবে চলতে থাকলে মানুষ তাকে আর বিশ্বাস করবে না। ঠিক তেমনি আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু বদল না আনি, তবে সেটা আসলে ইস্তেগফার নয়। বাস্তব একটি উদাহরণ। অনেকে বলে, ভাই আমি ধূমপান ছাড়তে চাই, কিন্তু চেষ্টা করে না, আবার ধূমপান করে। শুধু মুখে চাই বললে তো হবে না, চেষ্টা করতে হবে, বদল আনতে হবে। সমাধান কি? একই ভুল না করার জন্য নতুন পদক্ষেপ নিতে হবে। ভুলের পরিবেশ এড়িয়ে চলতে হবে। বারবার ভুল হলে বেশি বেশি সৎ কাজ করতে হবে। ভুল নাম্বার 3, বদলের চেষ্টা না করা। সবচেয়ে বড় ভুল হলো শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা, কিন্তু জীবনে কোনো পরিবর্তনের চেষ্টা না করা। উদাহরণ, ধরুন আপনি গাড়ি চালু না করে শুধু হর্ন বাজাচ্ছেন, এতে কি গাড়ি চলবে? না। ঠিক তেমনি কেবল মুখে ইস্তেগফার করলে জীবন বদলাবে না। বদল আনার জন্য আমল ও চেষ্টা দরকার।
সমাধান: ইস্তেগফার করার সাথে সাথে বদলের চেষ্টা করতে হবে। খারাপ অভ্যাস বাদ দিয়ে ভালো অভ্যাস শুরু করতে হবে। ছোট ছোট ভালো কাজ দিয়ে শুরু করুন, যেমন নামাজ ঠিক মতো পড়া, মিথ্যা কথা বাদ দেয়া, দান করা। প্রিয় ভাই ও বোনেরা, ইস্তেগফার মানে কেবল মুখের কথা নয়, এর মানে হলো আন্তরিক অনুতাপ, ভুল কাজ ছেড়ে দেওয়া, সৎ পথে ফেরার চেষ্টা করা। তাহলে আল্লাহর রহমত আমাদের জীবনে আসবেই, পরিবর্তন হবেই ইনশাআল্লাহ। তাই আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, শুধু মুখে নয়, কাজে ইস্তেগফার করবো ইনশাল্লাহ। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের দীর্ঘ নেক হায়াত দান করুন, সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করুন এবং শারীরিক মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ রাখুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিন, একটি কমেন্ট করে অন্যদের সাথে শেয়ার করুন আর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের ইনশাআল্লাহ।